জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয় রাধে রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধে। আমি তোমারে না হেরি ওগো প্রাণের হরি, পরানো আমার কান্দে। জয় রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ রাধে, জয় রাধা গোবিন্দ রাধে। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদগীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, অষ্টম ও নবম শ্লোক। নৈব কিঞ্চিৎ করমিতি যুক্ত মন্যেত তত্ত্ববিৎ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন্নশ্নন গচ্ছন স্বপন শশন প্রলপন বিসৃজন গৃহন্নন উন্মিষন নিমিষন্নপি ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। শ্রী ভগবান বললেন, কর্মযোগীর তত্ত্বজ্ঞান জন্মিলে দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ, ভোজন, গমন, স্বপ্ন, নিঃশ্বাস গ্রহণ, কথন, ত্যাগ, উন্মেষ ও নিষেধ কার্যাদি করেও তিনি মনে করেন আমি কিছুই করি না, এ সকলই ইন্দ্রিয়গুলির কার্য। মাহাত্ম্য সাতাত্তর নম্বর শ্লোক। গীতার্থবাচ্যমানম ইয়ো ন শৃণোতি সমীপতঃ স শুকরভবম ইয়নিম অনিম কামধিগচ্ছতি। শ্রী ভগবান বললেন, যে সময় গীতার ব্যাখ্যা করা হয় সেই সময় সেই স্থানে থেকে যদি কেহ তাহা শ্রবণ না করে তবে সে বহু জন্ম শুকরযোনি প্রাপ্ত হয়ে থাকে। ওম তৎসৎ। ওম নমঃ ইতি।